নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা চলবে সেটি হলো ধনু রাশির জাতক জাতিকাদের 2024-এর শেষ তিনটি মাস কতটা ভালো যেতে পারে, কতটা ভালো ফলাফল প্রাপ্তির অবকাশ রয়েছে, তাছাড়াও অন্যান্য সকল বিষয় নিয়েই কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করব। দেখুন, ধনু রাশির জাতক জাতিকাদের বর্তমান গ্রহ অবস্থানগুলির মধ্যে কয়েকটি অবস্থান আমি বস্তুত মনে করি যথেষ্ট পজিটিভ। শুক্রের অবস্থান আপনাদের জন্য ধনাত্মক হবে। ইভেন আমরা লক্ষ্য করতে পারবো মার্কারির অবস্থান, সেটি আপনাদের জন্য এই 3 মাসে একটা মাস ধনাত্মক হবে। তাছাড়াও শনির অবস্থান আপনার জন্য শুভ, বৃহস্পতির অবস্থান আপনাদের জন্য মিডিওকর, মঙ্গলের অবস্থান খুব শুভ নয়। প্রশ্ন হলো কোন কোন ক্ষেত্রে শুভ হতে পারে। প্রথম বলবো বন্ধু ভাগ্য নিয়ে। একাদশপতি শুক্র তিনি অবস্থান করবেন নভেম্বর মাসে রাশিতে, ডিসেম্বর মাসে দ্বিতীয় ভাবে। লক্ষ্য করা যাবে আপনাদের বন্ধু ভাগ্যের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। যারা বর্তমানে সমস্যার মধ্যে রয়েছেন বন্ধুত্ব নিয়ে, যাদের কিছুদিন আগে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়েছে, সেটা প্রেমজ সম্পর্কও হতে পারে, সেই সমস্ত বিষয়ে একটা পজিটিভ ভাইবস আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে পাবো, বিশেষ করে নভেম্বর অ্যান্ড ডিসেম্বর মাসে পাবো। এটি শুভ সমন্বয়। দ্বিতীয়ত লক্ষ্য করা যাবে যাদের সমস্যা হচ্ছে কোনো একটা আর্থিক চোট গিয়েছে, কোনো রকম অর্থনৈতিক যন্ত্রণার মধ্যে পড়েছেন, নভেম্বরের 3 তারিখের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনার আর্থিক প্রবলেম আর আপনার আর্থিক ট্রমা, আর্থিক সমস্যা, সেগুলো কিন্তু রিকভার হয়ে যাবে। তার মানে এটুকু কথা আপনাকে আমি দিতে পারি, এটুকু বার্তা আপনাকে আমি দিতে পারি যে আর্থিক সমস্যা দীর্ঘমেয়াদী হবে না ধনুরাশি। বর্তমানে ইভেন যাদের সমস্যা রয়েছে আমি তাদের ক্ষেত্রেও বলছি যে সমস্যা এতটাও লেন্দি হবে না যে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি মনে করি সমস্যা নিয়ন্ত্রণ করতে পারবেন, আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন যদি রাশিটি আপনার ধনু হয়ে থাকে। ধনুরাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা বলা যেতেই পারে যথেষ্ট বাড়বে যোগাযোগে। মাঝে একটু যোগাযোগ সমস্যা হয়েছে, সহোদরের সাথে সমস্যা হয়েছে, যদিও আপনার সহোদর এখন কিন্তু সাপোর্টিভ। এই সাপোর্টের মাত্রাটা আরও বেশি বাড়বে বলে আমি মনে করি। বর্তমানে যে সাপোর্ট রয়েছে তার থেকেও সাপোর্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশির সহোদরের সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, বন্ধু পরিজনদের সাথে সম্পর্ক ইমপ্রুভ করবে নভেম্বরের 3 তারিখের পর। আপনারা অনেকেই ভাবছেন কেন নভেম্বরের 3 তারিখের পর? দেখুন, স্যাটার্ন রেট্রোগ্রেড থেকে ডিরেক্ট হবে বলেই যে শুধু নভেম্বরের 3 তারিখের পর থেকে পজিটিভ হবে তা কিন্তু নয়, আরও অনেকগুলো ফ্যাক্টর কিন্তু কাজ করবে। খুব ভালো একটা ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি, বিশেষ করে যাদের সমস্যা হয়েছে আর্থিক ক্ষেত্রে, আর্থিক চোট গিয়েছে, আর্থিক দেনার মধ্যে জড়িয়ে পড়েছেন, ডুবে গিয়েছেন, ইএমআই থেকে শুরু করে নানা রকমের প্রতিবন্ধকতা যাদের জীবনচক্রে রয়েছে, এই সমস্ত বিষয় থেকে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। এটুকু আপনাদের বলি, পজিটিভিটি আছে। ধনুরাশির জাতক জাতিকাদের অনেকেই সেলফ প্রফেশন করেন, স্বনিয়ন্ত্রিত বৃত্তি বা পেশার সাথে যুক্ত। যদিও বর্তমানে রিয়েলাইজ করছেন পেশার জায়গাটা মোটামুটি অক্টোবর পর্যন্ত পেশা নিয়ে সমস্যা হবে। অক্টোবরের 20 তারিখ পর্যন্ত সেলফ প্রফেশন, স্বনিয়ন্ত্রিত পেশা যথেষ্ট পজিটিভভাবেই কন্টিনিউ হবে। তবে অক্টোবরের 21 তারিখ থেকে হালকা করে একটু প্রবলেম হতে পারে বা আপনার গতিটা একটু স্লো হতে পারে, কোথাও যেন গিয়ে দেখা যাবে গতিটা একটু স্লো হচ্ছে। আমি এইটুকু আপনাদের বলি, অনেকেই জমি বাড়ি নিয়ে নানা রকমের সমস্যার মধ্যে আছেন, নানা রকমের ট্রমার মধ্যে রয়েছেন। যাদের জমি বাড়ি নিয়ে সমস্যা আছে, বিভিন্ন রকম বিষয় নিয়ে বারংবার ভুগছেন, বারংবার নানা রকমের ভোগান্তি আসছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি? ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ওভারঅল আমরা এটা এক্সপেক্ট করতে পারি যে সমস্যা থেকে বেরিয়ে আসার সংযোগ অনেকটা স্ট্রংলি রয়েছে। কারেন্ট সিচুয়েশানে হ্যাঁ প্রবলেম আছে, আর্থিক প্রবলেম আছে, শত্রু সমস্যা আছে কাজের জায়গায়, 10th হাউসে আপনাদের কেতু আর গুপ্ত শত্রু, কিছু কিছু ক্ষেত্রে ল লিটিগেশনের প্রবলেম আছে। অক্টোবর থেকে দেখবেন ল লিটিগেশনের প্রবলেমগুলো মিটতে শুরু করবে। কাজের জায়গায় যে লোকানো শত্রু রয়েছে বা গুপ্ত শত্রু রয়েছে, সেই গুপ্ত শত্রু থেকে অনেকটাই বেরিয়ে আসার মতো সংযোগ আমরা লক্ষ্য করতে পারব। তবে গুপ্ত শত্রু থেকে পূর্ণাঙ্গ বেরিয়ে আসতে পারবেন কি না? পূর্ণাঙ্গ বেরিয়ে আসার সম্ভাবনা আছে 2025-এর মার্চ মাসের পর। তার আগে যেভাবে আপনি এখনও গুপ্ত শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, গুপ্ত শত্রুর কারণে মানসিক শারীরিক বিভিন্ন রকমভাবেই ক্ষতি হচ্ছে আপনাদের, সেই সমস্যা কিন্তু কন্টিনিউ থাকবে। এটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে চাই ধনুরাশির জাতক জাতিকাদের, যারা সমস্যায় রয়েছেন ডাইজেস্টিভ অর্গান রিলেটেড, যে কোনো ধরনের লিভার রিলেটেড ইস্যুজ, যে কোনো ধরনের পেটের সমস্যা, স্মল ইন্টেস্টাইন বা বৃহদন্তের সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা প্রবল। অনেকের ক্ষেত্রে হয়তো ছোটোখাটো কিছু ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা থাকবে, তার মাধ্যমেই সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে বলে আমার বিশ্বাস, আমার মনে হয়। এটুকু বার্তা আপনাদেরকে দিই ধনুরাশির জাতক জাতিকাদের, যারা এডুকেশনাল প্রবলেমে প্রচুর ছিলেন, একটু একটু করে এডুকেশনাল প্রবলেমটা মিটবে অক্টোবরের 9 তারিখের পর। বিশেষ করে যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে চাকরি করেন, এডুকেশনাল প্রবলেমের মধ্যে রয়েছেন এবং একটা জিনিস আপনি বারংবার রিয়েলাইজ করতে পারছেন, যাই করেন না কেন প্রবলেম পুরোপুরি সলভ হচ্ছে না, পুরোপুরি সর্ট আউট হচ্ছে না। আমি আপনাদেরকে একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, অনেকটাই প্রবলেম মিটে যাবে। এটা নিয়ে অত চিন্তা করার কোনো দরকার নেই, চিন্তা করার অবকাশ নেই। ধনুরাশির শেষে 3 মাসে আমরা এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখব। আমরা লক্ষ্য করতে পারবো স্বাস্থ্য উন্নতির জায়গা, আমরা লক্ষ্য করতে পারবো দূর থেকে কোনো ট্রিটমেন্ট, তার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু রয়েছে। অনেকেই রয়েছেন বর্তমানে যারা ভাবছেন একটু দূর থেকে ট্রিটমেন্ট করবেন, দূর থেকে ট্রিটমেন্ট করলে হয়তো ফলাফলটা একটু বেটার পাওয়া যেতে পারে। এটা আপনার ধারণা এবং এটা বাস্তব, এটা আপনার বাস্তবিক ধারণা যেটা সত্য হতে চলেছে যে ধনুরাশির জাতক জাতিকাদের আমরা দূর থেকে ট্রিটমেন্টের মাধ্যমে অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউট রাখা যায় না বা ডাউট রাখার কিন্তু কোনো রকম অবকাশ নেই। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের মিডিয়া রিলেটেড বিষয়ের সাথে, যারা যুক্ত রয়েছে যে কোনো ধরনের অ্যাঙ্কারিং হতে পারে, যে কোনো মিডিয়া রিলেটেড প্ল্যাটফর্মে কানেক্টেড থাকতে পারেন, সাংবাদিক হতে পারেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। চাকরিজীবীদের ক্ষেত্রে যাদের সমস্যা হিউজ, নভেম্বর ডিসেম্বরের মধ্যে অনেকটা রিল্যাক্সেশন আসবে। ল লিটিগেশন থেকে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা ধনুরাশির ক্ষেত্রে অনেকটা বেশি। তবে দাম্পত্য জীবন নিয়ে ডিসেম্বরে কিন্তু চাপ আছে। দাম্পত্য জীবন নিয়ে নভেম্বর ডিসেম্বরে একটু সমস্যা হয়তো ফেস করতে হতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। অনেকেই জানেন বর্তমানে দাম্পত্য জীবন নিয়ে একটু ইস্যুজ আপনাদের চলছে। সেই ইস্যুর পুরোপুরি সমাধানের জায়গা 2025-এ গিয়ে হবে। 2024-এ পুরো দাম্পত্য সমস্যার সমাধানের অবকাশ কিন্তু ধনুরাশির নেই।
অনেক ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা বর্তমান সময়ে দেখবেন সন্তানের সাথে সম্পর্কটা একটু ডিটোরিয়েট করেছে। এই সন্তানের সাথে সম্পর্ক যাদের ডিটোরিয়েট অলরেডি করে গিয়েছে, এই মুহূর্তে এক্সপেকটেশন রাখা যাবে না পুরোপুরি সন্তান রিলেটেড সমস্যার সমাধান হবে। এই জায়গাটা বেসিক্যালি এই মুহূর্তেই হবে না, আরও সময় দিতে হবে। আর আপনাদের যেই ভাবে রাহুর অবস্থান রয়েছে, যেভাবে কেতুর অবস্থান রয়েছে, এটা খুব ভালো নয়। পিতার নিয়ে একটু ভোগান্তির জায়গা শেষের দিকে থাকতে পারে। নিজের health, nervous system related problem যাদের রয়েছে, দুর্বল ফিল হয় প্রচুর পরিমাণে, তাদের ক্ষেত্রে প্রবলেম কিন্তু বাড়বে। ইভেন আমরা লক্ষ্য করতে পারবো যাদের প্রবলেম মেইনলি হচ্ছে প্রতিবেশীর সাথে, যাদের প্রবলেম মেইনলি হচ্ছে বাড়ির আশেপাশের মানুষের সাথে, গণ্ডগোলে জড়িয়ে পড়ছেন, অশান্তিতে জড়িয়ে পড়ছেন, সীমানা নিয়ে নানা রকম সমস্যা হচ্ছে, প্রপার্টি নিয়ে নানা রকমের ইস্যুসগুলো আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা এতটুকু হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট নেই যে তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। অর্থাৎ সব মিলিয়ে যদি আমরা দেখার চেষ্টা করি, সব মিলিয়ে যদি আমরা ভাবার চেষ্টা করি, এটুকু তো বোঝা যায়, এই অবকাশটা তো নিশ্চিতভাবেই রয়েছে যে ধনুরাশির জাতক জাতিকাদের কয়েকটি বিষয় ভালো, কয়েকটি বিষয় যেমন চলছে তেমনই চলবে, কিছু সমাধান 25-এ হবে, কিছু সমাধান 24-এ হবে। তবে মোরললেস বছরটার শেষ দিকটা আপনাকে একেবারে আশাহত হতে হবে না, কারণ এতটাও নেগেটিভিটি অন্তত নেই যে আপনাকে আশাহতই হতে হবে। কয়েকটি বিষয় ফলো করুন, কয়েকটি বিষয়ের সাজেশানগুলো ফলো করুন, বেটার হবে। মঙ্গলের প্রতিকার যাদের হাতে পড়া আছে এই সময় একটু সচেতন রাখতে হবে নিজেকে, এবং যাদের চন্দ্রের প্রতিকার আছে ধনুরাশির, মুক্ত পড়ে আছেন, যে কোনো ধরনের চন্দ্রের রেমেডি পড়ে আছেন, এই সময় একটু সচেতন থাকতে হবে। যদি আপনার লগ্ন ধনু হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি মুক্ত পড়ে থাকেন বা লাল প্রবাল ধারণ করে থাকেন, এই সময়টা একটু সচেতনতার সাথে থাকতে হবে বা ডিল করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আমি মনে করি আপনার সুস্থতা এবং সমৃদ্ধি ধীরে ধীরে আরও বেশি বাড়বে বা আরও বেটার একটা জায়গা আমরা তৈরি করতে পারবো। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।